নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা সকলেই? আশা করছি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। বেঙ্গলি গার্ল প্রিয়া চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগতম। সকালবেলায় ঘুম থেকে উঠে বাড়ির সমস্ত বাসি কাজকর্ম সেরে নিয়েছি, দিয়ে কাপড় চোপড় কেচে উঠে পড়েছি। তারপরে আবার পুজো করতে হবে। মা তো বাড়িতে নেই, মা কলকাতায় গেছে ডাক্তার দেখানোর জন্য। তোমাদেরকে তো আগের ভিডিওতেই বলেছি, মা থাকলে মাই পুজোটা করে, কিন্তু আজকে যেহেতু মা নেই সেহেতু আমাকেই পুজোটা করতে হবে। সেই জন্য কাজকর্ম সেরে জামা কাপড় কেচে কুচে নিয়ে চলে এসেছি পুজোর জন্য ফুল তুলতে। আর আকাশটা আজকে বিশাল সুন্দর লাগছিল দেখতে, কতগুলো পাখি ঝাঁকে ঝাঁকে বারবার উড়ে যাচ্ছিল, সেটা দেখতে দারুণ লাগছিল। আর দেখেছো একেবারে ঝলমলে রোদ আকাশে, খানিকটা মেঘ, নীলে সাদাতে ধোঁয়াশাতে একেবারে আকাশটা পুরো ভরে গেছে। সুন্দর লাগছিল আজকে সকালবেলার আকাশটা। আজকে সকালটা যেন একটা অন্যরকমই ফ্রেশ ফ্রেশ লাগছে, দারুণ লাগছে আজকে। ফুলগুলো তুলে নিয়ে গিয়ে ঘরে রাখলাম, আর ঠাকুরের যত সমস্ত বাসনপত্র আছে সেগুলো সব বের করে নিয়ে আসলাম কলতলায়, বাইরে মাজবো বলে। তো আমরা যে সমস্ত সাবান দিয়ে, মানে যেই সাবানটা দিয়ে আমরা আমাদের বাসনপত্র মাজি, আমাদের খাবার দাবারের বাসনপত্র মাজি, সেই সাবানটা দিয়ে তো আর ঠাকুরের বাসন মাজা হবে না। তো সেই জন্য হালকা করে একটু সার্ফ ঢেলে নিলাম, দিয়ে হাত দিয়েই ঠাকুরের বাসনগুলো সব মেজে নিয়ে ধুয়ে চলে আসলাম ঘরে। আর এই যে এদিকে সোনা পাপা ঘুমোচ্ছিল, হালকা হালকা মুখ নাড়ছে আর ঘুমোচ্ছে, এদিক ওদিক নাড়াচাড়া দিচ্ছে আর ঘুমোচ্ছে।
তো ঘরে আমি গিয়ে ওকে দেখছি একটা জিনিস, হিসু করছে, তো পায়ে হিসুটা পড়ছে আর চমকে উঠছে, দিয়ে হিসুটা বন্ধ করে দিচ্ছে, আবার হিসু করছে, আবার পায়ে পড়ছে, আবার চমকে উঠছে। এই কীর্তিটা আমি দেখছিলাম। তো চলো যাই হোক, এখন গিয়ে পুজো টুজো করবো। আর ঘরের মধ্যে তো লাইট নেই যে পুজো করাটা তোমাদের সাথে শেয়ার করব। আগে একটা ভালো হ্যালোজিন কিনবো, তারপরে তোমাদের সাথে ঘরের সমস্ত কাজ শেয়ার করতে পারবো। ওই দেখো উঠে গেছে, ক্যা ক্যা করছে। তো যাই ওকে গিয়ে আগে থামাই, তারপরে পুজো করব। তো চলো। আর এই যে এই সমস্ত জিনিসগুলো আজকে সকালবেলায় কেচে দিয়েছি, এই তো সবগুলো কেচে দিয়েছি। তো চলো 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 যাওয়া যাক, ঘরে যাওয়া যাক। গুড মর্নিং সোনা, সোনা সোনা, হাসি কই তোমার মুখে সোনা? সোনা হাসো একটু। মুখটা 5 কেজি কেন আমার সোনার মুখটা 5 কেজি? হ্যাঁ, সোনার মুখটা 5 কেজি কেন আমার সোনার মুখটা? আমার সোনা হাসি দাও, হাসি দাও। ওলে বাবা, ওলে ওলে বাবা, ওলে বাবা, হাসতে ইচ্ছা করছে তাও হাসি বেরোচ্ছে না। না হ্যাঁ, পা দেখাতে হবে না। সবাইকে গুড মর্নিং বলো। Good morning. ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে। দাঁত মাজেনি, গন্ধ, গন্ধ।
কেবল ঠাকুরকে থালাগুলো সাজিয়ে দিয়েছি, মানে খাবার দেওয়াই হয়নি, জল দেওয়াই হয়নি, ফুল দেওয়াই হয়নি, কেবলমাত্র থালাগুলো সাজিয়েছি। আর ওইদিকে হাগু করে বসে আছে। এবার ওকে তো আগে পরিষ্কার করাতে হবে, না হলে হাতে পায়ে মাখিয়ে একেবারে একাকার কাণ্ড করে দেবে। তো ওকে গিয়ে পরিষ্কার করালাম, তারপরে ঠাকুরকে মিষ্টি জল দিয়েছি।
তো এই দেখো আজকে আমাদের ঠাকুরকে আমি কি খেতে দিয়েছি। ঘরে বিস্কিট ছিল সেই জন্য বিস্কিটই দিয়ে দিয়েছি। এখন বাজছে বেলা 10:30। ওইদিকে আমি রান্না বসিয়েছি, রান্না হচ্ছে গ্যাসে। আর এইদিকে দুই ঘরের বিছানা ঝেড়ে ঘর দোর ঝাড় দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। একদিকে রান্না হচ্ছে আর একদিকে কাজ হচ্ছে। গ্যাসে রান্না করার এটাই কিন্তু মজা, তাড়াতাড়ি সমস্ত কাজকর্ম সেরে ফেলা যায়। এই দেখো, বিশ্বাস না হলে দেখে নাও, সত্যি সত্যি রান্না বসিয়েছি। তারপরে খুব খিদে পেয়েছিল, সকাল থেকে সেরকম কিছু খাওয়া হয়নি। তো ঘরে বিস্কিট আছে, ভাবলাম বিস্কিটগুলোই খাওয়া যাক। এরকম বাচ্চাদের মতো জল দিয়ে দিয়ে ভিজিয়ে আমি বিস্কিট খাই। আজকে বেলায় 11টা বাজতে বাজতে আমার সম্পূর্ণ রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছিলো। তারপরে কড়াই, থালা বাসন মানে যা কিছু ছিল এটো বাসনপত্র সব কিছু কলতলায় নামিয়ে নিয়েছিলাম। আর উঠোনটা ঝাড় দিতে বাকি ছিল, এখন আমি উঠোনটাও আস্তে আস্তে ঝাড় দিয়ে নিচ্ছি। তারপরে গিয়ে থালা বাসনগুলো মাজবো। এখনও অনেক কাজ পড়ে আছে, মানে ঘর দোর তো পরিষ্কার করে ঝাড় দিয়েছি, এখনও গ্যাস মুছতে বাকি আছে, থালা বাসন মাজবো। আমার সোনা পাপাকে কালকে স্নান করাইনি, আজকে ওকে স্নান করাতে হবে। ওর জন্য রোদ্রে জল বসিয়ে দিয়েছি স্নান করাবো বলে, দিয়ে আমি এদিকে ঝাড় দিচ্ছি। আমিও আজকে স্নান করব, অনেক কাজ পড়ে আছে এখনো।
এই পাপা, সোনা সোনা,
ওকে এইমাত্র স্নান করালাম, করিয়ে মানে খুবই কাঁদছিল, তারপরে একটু হালকা করে ওকে খাইয়েছি।
সোনা সোনা।
খাইয়ে দিয়ে পুরো বডিতে পাউডার মাখিয়ে সাজুগুজু করিয়ে টিপ পরিয়ে জামা প্যান্ট পরিয়ে শুইয়ে রেখেছি। এবার আমি যাব স্নান করতে, ও একটু ততক্ষণ শুয়ে শুয়ে খেলুক।
এখন বাজছে বিকেল 5:30। আর এই যে ওকে চ্যাংদোলা করে নিয়ে তখন থেকে ঘুরে বেড়াচ্ছি, নাচছি, গাইছি, কত কি করছি। আর ও এখন ক্যামেরার দিকে তাকাবে। তাকাও তাকাও, আচ্ছা তাকাতে হবে না, পরে তাকাবে, এখন তাকাবে না, এখন মুডটা অফ আছে। দেখবে গান করবো আর নাচবো, কেমন হাসবে। চলো সোনা, সোহাগ চাঁদ বদনি ধন, নাচো তো দেখি বালা, নাচো তো দেখি বালা, নাচো তো দেখি বালা, নাচো তো দেখি, সোহাগ চাঁদ সোহাগ চাঁদ বদনি ধ্বনি, নাচো তো দেখি। কই হাসি কই হাসি, বালা নাচো তো দেখি বালা, নাচো তো দেখি। চিমনি নাচেন নাগর কানাই, তেমনি নাচেন রাই।